যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশিস রায়ের বিকল্প কে? mohunbagan এর বর্তমানে রাইট ব্যাক পজিশানে আশিস রায় খেলে থাকে এবং এই আশিস রায়ের চোটের ফলে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই আশিস রায়ের বিকল্প হিসেবে কিন্তু কোনো একটা প্লেয়ারকে দেখছে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান টিমে mohunbagan এর হয়ে দিব্যেন্দু বিশ্বাস রয়েছে। এই দিব্যেন্দু বিশ্বাসকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট আশিস রায়ের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নামানোর একটা চেষ্টা চালাচ্ছে। কারণ যখন আশিক কুরুনিয়ান খেলছিল এবং সেই আশিক কুরুনিয়ানকে কিন্তু ট্যাকেলটা এই দিব্যেন্দু বিশ্বাসই করেছিল। মানে আশিক কুরুনিয়ান একজন উইঙ্গার পজিশনের প্লেয়ার, সেই প্লেয়ারটাকে কিন্তু ট্যাকেল করতে এই দিব্যেন্দু বিশ্বাস যায়, সেখানে কিন্তু আশিক কুরুনিয়ান চোটগ্রস্ত হয়। তাই বোঝাই যাচ্ছে যে আশিস রায়ের রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু মলিনা এই দিব্যেন্দু বিশ্বাসের কথা ভাবছে। এখন দিব্যেন্দু বিশ্বাস সেই পজিশানে সঠিকভাবে ফিট হতে পারে কি না সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন বিষয় হচ্ছে দিব্যেন্দু বিশ্বাসের তো একটা স্পিড আছেই এবং তার সাথে সাথে যেহেতু সে একটা ইয়াং প্লেয়ার, তাই জন্য তাকে দিয়ে কিন্তু চেষ্টা চালাচ্ছে কোচ মলিনা যে এই প্লেয়ারটাকে সেন্টার ব্যাকের সাথে সাথে যদি কিছুটা রাইট ব্যাক প্লেয়ার হিসেবেও যদি তৈরি করা যায় তাহলে mohunbagan এর কাছে কিন্তু একটা সেন্টার ব্যাক এবং রাইট ব্যাকের অপশান কিন্তু থাকবে। কারণ এই দিব্যেন্দু বিশ্বাসের বয়স যেহেতু কম, তাই এই প্লেয়ারটা কিন্তু এই দুটো পজিশানে খেলার জন্য যে এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি গেন করতে পারবে এবং লেফট ব্যাক বা রাইট ব্যাকে খেলতে গেলে যে জিনিসটা দরকার লাগে সেটা হচ্ছে একটা স্পিডি প্লেয়ার লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ইয়াং প্লেয়ার সবথেকে ভালো কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাকে খেলতে পারে। সেই জায়গায় এই দিব্যেন্দু বিশ্বাস যেহেতু একজন ইয়াং প্রতিভাবান প্লেয়ার, সেই জায়গায় একে যদি শিফট করাতে পারে তাহলে কিন্তু স্পিডটা কিন্তু পাওয়া যাবে। এবং তার সাথে সাথে যেহেতু দিব্যেন্দু বিশ্বাস একজন সেন্টার ব্যাকের প্লেয়ার, তার কাছে কিন্তু ট্যাকলিং ক্ষমতা আছে এবং কোথায় ট্যাকেলটা করতে হবে এটা কিন্তু তার কিছুটা হলেও সেন্স আছে। তাই জন্য এই দিব্যেন্দু বিশ্বাসকেই কিন্তু রাইট ব্যাক পজিশানে চেষ্টা করছে মলিনা। এখন বিষয় হচ্ছে যে কখন উঠতে হবে, কখন নিচে নামতে হবে, এটা কিন্তু একটা রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশানে যারা খেলে থাকে তাদের সবচেয়ে বড় গুণ। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিব্যেন্দু বিশ্বাস এই জিনিসটাকে করতে পারবে কি না এটাই কিন্তু দেখার বিষয়। কারণ ওপরের দিকে উঠে গিয়ে শুধু উঠে গেলে তো হবে না, তোমাকে বলটা কিন্তু ভালো করে বাড়াতে হবে। সে পাস হতে পারে অথবা ক্রসিং হতে পারে, যে কোনো জায়গা থেকে কিন্তু তোমাকে বল বাড়াতেই জানতে হবে এবং কোন প্লেয়ারটা কোন পজিশানে যাচ্ছে সেটাকে কিন্তু ভালো করে ফলো করতে হবে। থার্ড ম্যান মুভটা যত ভালো বুঝবে একটা রাইট ব্যাক এবং বা একটা লেফট ব্যাক, তত কিন্তু সে ভালো ফুটবল খেলতে সক্ষম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দিব্যেন্দু বিশ্বাস ওই জিনিসগুলো করতে পারে কি না, এটাই কিন্তু সবচেয়ে বড় দেখার বিষয়। এবং মলিনাকে তার যে প্র্যাকটিস সেশান আছে সেই প্র্যাকটিস সেশানে তাকে ইমপ্রেস করতে পারছে কি না সেটাও কিন্তু এক বড় কথা একটা। কারণ যদি মলিনার মনে হয় যে এই দিব্যেন্দু বিশ্বাসকে দিয়ে রাইট ব্যাক খেলানো সম্ভব, তাহলে কিন্তু এই দিব্যেন্দু বিশ্বাসকে মাঠে নামানো যেতে পারে। mohunbagan এর যেহেতু আশিস রায়ের একটা চোট মোটামুটি ভালোই লেগেছে বলে শোনা যাচ্ছে, তাই আশিস রায়ের ফেরাটা একদিনে হবে না বলেই অনেকের অনুমান এবং আমারও অনুমান। তার সাথে সাথে যদি এখন আশিস রায় দুটো থেকে তিনটে ম্যাচ মিস করে, সেই জায়গায় তো একটা প্লেয়ারকে এই মুহূর্তে দাঁড়িয়ে তো খেলাতে হবে। সেই জায়গায় দিব্যেন্দু বিশ্বাস যদি খেলতে পারে তাহলে mohunbagan টিমের কিন্তু খুব সুবিধা হবে। কারণ রাইট ব্যাক পজিশানটা এমন একটা পজিশান যেখান থেকে কিন্তু শুধু অ্যাটাকে গেলে হবে না, ডিফেন্সিভ পজিশানটাকেও মেনটেন করতে হবে। এখন এই দিব্যেন্দু বিশ্বাস যদি সঠিকভাবে রাইট ব্যাকটা খেলতে পারে বা কিছুটা মোটামুটিও যদি খেলে দেয়, তাও কিন্তু mohunbagan অ্যাডভান্টেজ পজিশানেই থাকবে। কারণ যদি থ্রি ব্যাক সিস্টেমে mohunbagan চলে যায়, সেখানে কিন্তু অনেক বেশি অ্যাটাকিং ফুটবল খেলতে হবে mohunbagan কে। আমরা দেখেছি যে মানবীর সিং, লিস্টন কোলাসো এক এক সময় ওপরে উঠে গেলে ঠিক সময় কিন্তু ট্র্যাক ব্যাক করে নিচের দিকে নামতে পারে না। এটা কিন্তু অ্যাটাকিং ফুটবলের একটা বড় নমুনা। বিশেষ করে যখন গোলকিপার বল ধরে তখন কিন্তু খুব তাড়াতাড়ি তোমাকে ডিফেন্স পজিশানে পৌঁছতে হবে, কারণ একজন উইঙ্গারের পক্ষে একদম গোলের মাথা থেকে একদম ডিফেন্সের পজিশানে পৌঁছে যাওয়াটা কিন্তু খুব কঠিন ব্যাপার। কারণ গোলকিপার বল ধরার সাথে সাথেই বর্তমানে যেহেতু গোলকিপারদের ডিস্ট্রিবিউশনটা একটা বড় রোল হয়ে থাকছে, সেই জায়গায় কিন্তু যখনই সে বলটাকে উইংসে বাড়িয়ে দেবে তখন কিন্তু সোজা একটা কাউন্টার অ্যাটাক থেকে অপোনেন্ট টিম গোল তুলে নিতে পারে। কারণ একটা উইঙ্গারের পক্ষে একদম ডি বক্স থেকে নিজের বক্সে ফিরে আসাটা অত্যন্ত কঠিন এবং লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের স্পিড আছে ঠিকই, কিন্তু যদি তাদের ওপর এত বেশি প্রেশার দেওয়া হয় তাহলে তারা যে ফুটবলটা খেলছে সেই ফুটবলটা থেকে কিন্তু ছন্দপতনও হতে পারে। মলিনার কিন্তু এটাও চিন্তা যে এই লিস্টন কোলাসো, মানবীর সিংয়ের ফর্মটা যেন বজায় থাকে, সেই বজায়টা রেখেই কিন্তু তাদের ওপর দেওয়া হবে চাপ যে তাদের এই পারফরমেন্সটা ধরা থাকুক। তার সাথে সাথে যদি তারা ডিফেন্সিভ কিছুটা কোয়ালিটি দিতে পারে তো ভালো, না হলে তাদের যে রোলটা আছে সেই রোলটা যেন তারা যথাযথ পালন করতে পারে সেই দিকে কিন্তু নজর দিচ্ছে মলিনা। এখন তাই জন্যই এই দিব্যেন্দু বিশ্বাসকে কিন্তু রাইট ব্যাক পজিশান থেকে খেলানোর চেষ্টা করছে মলিনা। চাই রাইট ব্যাক পজিশানটায় যদি দিব্যেন্দু বিশ্বাস ফিট করে তাহলে mohunbagan এর জন্য কিন্তু খুব ভালো হবে, না হলে রাজ বাসফোরেকে চেষ্টা করতে হবে। রাজ বাসফোরে আমার মনে হয় না যে এখনও সেই জায়গায় আছে যেখান থেকে isl এই এত বড় বড় টিমগুলোর সঙ্গে ম্যাচ আছে তাদের সাথে খেলার মতো পরিস্থিতিতে রাজ বাসফোরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। এখন রাজ বাসফোরেকে যদি চান্স দেওয়া হয় সেটা কিন্তু মলিনা তাকে দেখেই চান্স দেবে, কারণ রাজ বাসফোরে সেইভাবে কিন্তু কোনো isl এর এক্সপিরিয়েন্স নেই। তাই একটা isl experience ছাড়া প্লেয়ারকে হট করে মাঠে নামিয়ে দেওয়া এবং রাইট ব্যাক পজিশানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বড় বড় উইঙ্গাররা কিন্তু খেলে থাকে প্রত্যেকটা টিমেরই। সেই জায়গায় দাঁড়িয়ে তার ডিফেন্সিভ কোয়ালিটি যেমন হাই হতে হবে এবং তার সাথে সাথে তার বডি যে ফিজিক্যাল প্রেজেন্টটা সেটাও কিন্তু অনেক বেশি থাকতে হবে। ফিজিক্যালিটি দিয়ে যদি কিছুটা আটকানো যায়, যেমন দিব্যেন্দুর ফিজিক্যালিটিটা অতটা না থাকলেও তার কিন্তু ডিফেন্সিভ সেন্সটা অনেকটা ভালো এই রাজ বাসফোরের থেকে। তাই জন্য তার বল মানে ডিফেন্সিভ সেন্স থাকার জন্য কিন্তু এই দিব্যেন্দুকে মলিনা আগে ট্রাই করতে চাইছে এবং রাজ বাসফোরের যেহেতু ফিজিক্যালিটি সেরকম নেই এবং তার সাথে সাথে এই প্লেয়ারটার কিন্তু ডিফেন্সিভ সেন্স এখনও সেইভাবে তৈরি হয়নি। সে অ্যাজ এ উইঙ্গার ঠিক আছে, কিন্তু বড় প্লেয়ারদেরকে ট্যাকেল করতে গেলে অনেক সময় ফিজিক্যালিও হতে হয় এবং অনেক সময় স্লাইডিং ট্যাকেলও করতে হতে পারে। সেই রকম জায়গায় এই রাজ বাসফোরেকে ইউজ করতে চাইছে না, কারণ অপোনেন্ট টিমের উইঙ্গাররা অত্যন্ত ফিজিক্যাল থাকে এবং তাদের কিন্তু এই রকম ট্যাকেল করতে গিয়ে যদি এরকম একটা ইয়াং ছেলের একটা চোট হয়ে যায় তাহলে কিন্তু সেটা ভালো হবে না এই mohunbagan টিমের জন্য। সেই কথা মাথায় রেখেই কিন্তু এই রাজ বাসফোরেকে তারা দেখছে না, বরং দিব্যেন্দু বিশ্বাসকে তারা দেখতে চাইছে। দিব্যেন্দুর মধ্যে কোয়ালিটি আছে, আমরা আগের বছরে isl দেখেছি হাবাস এই দিব্যেন্দুকে দিয়ে সেন্টার ব্যাক পজিশানে কী পারফরমেন্সটা বার করে এনেছিল। ঠিক মলিনা এইবারে এই দিব্যেন্দুকে দিয়ে রাইট ব্যাক পজিশান থেকে কোনো ভালো কিছু বার করে আনতে পারে কি না, এটাই কিন্তু দেখার অপেক্ষায় সবাই বসে আছে।
যদি দিব্যেন্দু এই রাইট ব্যাক পজিশানটায় স্বচ্ছন্দে খেলতে পারে, তাহলে বোঝা যাবে যে আগামী দিনে এই দিব্যেন্দু যে mohunbagan-এর একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে, সেটা নিয়ে কিন্তু কারোর মনে কোনো সন্দেহ থাকবে না। কারণ mohunbagan যে ধরনের টিম বানায় সেখানে দেখা যায় যে এই ডিফেন্সিভ পজিশানে কোথাও না কোথাও কখনো না কখনো গলদ দেখা যায়, কিন্তু এই দিব্যেন্দু যদি থাকে তাহলে mohunbagan-এর কাছে centre back cum right back পজিশানের একটা ভালো প্লেয়ার কিন্তু mohunbagan-এর কাছে একটা অপশান হিসেবে থাকবে। অবশ্যই দিব্যেন্দুর পজিশান যেহেতু সেন্টার ব্যাক পজিশান, তাকে সেন্টার ব্যাক হিসেবে ইউজ করলে আমি নিজে পার্সোনালি খুব খুশি হতাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে একটা সেন্টার ব্যাকের তুলনায় এই মুহূর্তে একটা রাইট ব্যাকের দরকার আছে। সেই জায়গায় যদি কেউ কিছুটা কন্ট্রিবিউশন করতে পারে বলে আমার ধারণা, সেটা হচ্ছে এই দিব্যেন্দু বিশ্বাস। কারণ সেন্টার ব্যাক জোনে টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস, এরা দুজন কিন্তু mohunbagan-এর সেন্টার ব্যাক জোনের সবচেয়ে বড় স্তম্ভ। এই দুটো প্লেয়ারকে কিন্তু কখনোই মলিনা চাইবে না যে চেঞ্জ করে রাইট ব্যাক পজিশানে নিয়ে যেতে, কারণ এরা যদি কেউ রাইট ব্যাক পজিশানে যায় তাহলে সেন্টার ব্যাক পজিশানটা কিন্তু অনেক বেশি দুর্বল মনে হবে। এর ফলে অপোনেন্ট টিম কিন্তু এই সেন্টার ব্যাক পজিশানে বারবার অ্যাটাক করতে সক্ষম হবে। আর টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেসের মধ্যে একটা ভালো কম্বিনেশনও তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে কখনোই রাইট ব্যাক পজিশানে আনা উচিত নয়, দিব্যেন্দুকে দিয়েই রাইট ব্যাক পজিশানটা ট্রাই করা উচিত। যদি দিব্যেন্দুকে না হয় তাহলে থ্রি ব্যাক পজিশানেই কিন্তু mohunbagan-কে খেলতে হবে, সেইখানে শুভাশিসকেও কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলতে হবে, সেটা অনেক বেশি জটিল হয়ে যাবে। তাই mohunbagan চাইছে এই দিব্যেন্দুকে দিয়ে মোটামুটি দুটো তিনটে ম্যাচ যদি খেলানো যায় তাহলে আশিস রায় কিছুটা রিকভারি করে নিয়ে মাঠে সুস্থভাবে ফিরলে আবার এই দিব্যেন্দুকে রিজার্ভে রাখা যেতে পারে, বা কোনো পরিস্থিতিতে কোনো সেন্টার ব্যাকের যদি প্রবলেম থাকে সেখানে কিন্তু এই দিব্যেন্দুকে আবার সেন্টার ব্যাক পজিশানে ফিরিয়ে আনা যেতে পারে। এখন এই বিষয়টা নির্ভর করছে মলিনার ওপর, মলিনা কিভাবে দেখছে এই দিব্যেন্দুর সিচুয়েশানটা, সেটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।